তাহলে বিএনপির যারা তত্ত্বাবধায়ক সরকারের নামে যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সামনে নির্বাচন করতে দেয়া হবে না, এইটা কি ইলেকশনকে আন্ডারমাইন করার সামিল কিনা? এবং যেটা তারা জানিয়েছে বিভিন্ন পর্যায়ে, ইয়েস, এটাও ইলেকশনকে আন্ডারমাইন করার সামিল এবং ইলেকশনকে প্রতিবন্ধকতা তৈরি করার সামিল। বিএনপির পক্ষ থেকে কেউ যদি বলে যে নির্বাচন করতে দিব না, ওরা তাদের ভিসা নীতি অনুযায়ী তারা বলছে যে Sheikh Hasina র যে কমিটমেন্ট, যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটাকে তারা সমর্থন করে এটা দিয়েছে। কাজে কেউ যদি বলে ইলেকশন করতে দিব না, সেটা এটাকে প্রতিবন্ধকতা তৈরি করার সামিল হবে। তখন আমি বলেছি ঠিক আছে, বিএনপির অনেক শীর্ষ নেতারা এই কথাগুলি বলে, এইটা আমরা তোমাদেরকে পাঠাবো, আমরা দেখতে চাই, আমি বলেছি এটা আমরা দেখতে চাই যে তোমাদের এই ভিসা নীতিটা তোমরা কতটা কমপ্লাই করো। আমরা, আমি এটা নালিশ করার জন্য না, আমরা পাঠিয়েছি হচ্ছে একটা ওয়ার্ন করার জন্য যে তোমরা যেটা বলছো সেটা তোমরা কমিটমেন্টে রাখো কিনা, নাকি তোমরা আনফেয়ারলি এখানে প্লে করবা।
আমরা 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 আপনার আমরা আপনার আমরা আপনার চিঠিতে পড়ি, চিঠির অনুবাদ।
That was our, আমরা এবং না পড়েন, পড়ার দরকার নাই, আমি তো নিজে লিখেছি, আমি জানি কি লেখা আছে।
হুম,
এবং আপনাকে আরেকটু বলে দিই যেটা আপনারা জানেন না, সেটা হচ্ছে ব্লিংকনকে একটু বলি, ব্লিংকনকে উদ্দেশ্য করে লেখা হলেও এখানে সিসি করা হয়েছে ভিক্টোরিয়া নুল্যান্ডকে, কারণ ভিক্টোরিয়া নুল্যান্ড হচ্ছে প্রথম এই বিষয়টি ভার্বালি আমাদেরকে জানিয়েছিল মে মাসের তিন তারিখে, যেখানে ডোনা লু ছিল, এবং এই চিঠির বিষয়বস্তু, এই ভিডিও ক্লিপগুলি ডোনা লুকেও পাঠা সিসি করা হয়েছে এবং তাদের পক্ষ থেকে অ্যাকনলেজ করা হয়েছে এবং একটা ইনফরমালি আমাদেরকে মেসেজও পাঠানো হয়েছে।
না, জি বলেন। হুম হুম
এটা ফর্মালি না, যে কারণে আমি এটা রিভিল করতে পারছি না। অর্থাৎ আমরা যে তাদেরকে ওয়াচ করছি আমেরিকানদের, তাদের ভিসা নীতি তারা আনফেয়ারলি যাতে ইমপ্লিমেন্ট বা অ্যাপ্লাই না করে, সেই বিষয়টি জানান দেওয়ার জন্য চিঠিতে আমি এটা লিখেছি। এটা নালিশ করার কোনো উদ্দেশ্য নিয়ে না।
না কিন্তু আচ্ছা না, এই কথা আমি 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 আপনাকে আরেকটা জিনিস জানতে চাইবো যে মার্কিন ডিপার্টমেন্ট অফ জাস্টিসে Bangladesh এবং Bangladesh এর দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোর ইলেকশন নিয়ে কি বলা হয়েছে সেটা কি আপনি নিশ্চয়ই দেখেছেন তো?
বলেন। হুম হুম
দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোর ইলেকশন নিয়ে সেটাকে প্রবল প্রশ্নযুক্ত এবং যেটাকে কোনোভাবেই ফেয়ার ইলেকশন বলা যায় না, সেটা মার্কিন জাস্টিস ডিপার্টমেন্টও বলে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আপনার এটা যদি নালিশই না হয়, আমি যদি এটার বাংলা আমি যদি এটা বাংলা অনুবাদ করি, জি, ভিসা নীতিতে, কারণ কারণ কারণ
শোনেন, এই ভিসা নীতিতে হুম হুম তারা বলেছে যে এটা ফরওয়ার্ড লুকিং, তারা কিন্তু পিছের কোনো রেফারেন্স আনছে না, যে কারণে আমরা ফরওয়ার্ড লুকিং এ গেছি।
কারণ পিছে কারণ এই ভিসা নীতিটা আসতেই হয়েছে হচ্ছে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোতে আওয়ামী লীগের শাসনে থাকার কন্ডাক্ট করার একটি খারাপ দুটি খারাপ ইলেকশনের নজিরের পর এইটার ধারাবাহিকতায় এটা আসছে। কিন্তু আপনারা এটাকে ফরওয়ার্ড লুকিং বলতে পারেন, কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু দুই হাজার চোদ্দ এবং আঠারোর দুই খারাপ ইলেকশনের উপর।
এবং দুই হাজার চোদ্দতে বিএনপি ইলেকশন প্রতিরোধ করা, প্রতিহত করা এবং সন্ত্রাসের উপরে দাঁড়িয়ে আছে এটা।
এটাও বলেন। হাজার হাজার স্কুল ঘর পুড়িয়ে দেয়া, ভোটাররা ভোট দিতে যাওয়ার জন্য তাদেরকে টেনে হিচড়ে ধান খেতে নিয়ে পিটানো, এগুলোর উপরে দাঁড়িয়ে আছে, এটাও একটু বলেন। সবকিছু তো বলতে হবে।
এবং দুই হাজার এবং হ্যাঁ রাইট, দুই হাজার চোদ্দতে এইগুলি যখন বলবেন, জি জি জি
এখন আমাদের কথা হচ্ছে, আপনাকে আমি বলে দিই ফ্রি ফ্র্যাঙ্কলি, সেটা হচ্ছে যে we have nothing to lose. আমরা we want to make sure একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, বিএনপি এখানে আসুক, বিএনপি জ্বালাও পোড়াও এবং ইলেকশন প্রতিহত করা থেকে বিরত থাকুক। এবং এটাও বলে দিই আপনাকে, বলে দেই, না না লিসেন লিসেন, না একই কথা, নো নো নো, তখন তো বিএনপি তো তখন তাদের কথা রাখে নাই, তারা তো ইলেকশনে আমাদেরকে ট্র্যাপ করার জন্য আসছে।
একই কথা আঠারো সালে বলেছেন আরাফাত ভাই, একই কথা আঠারো সালে বলেছেন, কাজ হয়েছে সম্পূর্ণ উল্টা। একই কথা, একই কথা আঠারো সালে বলেছেন।
এনিওয়ে, আবার পিছিয়ে আমি যেতে চাই না, আমি ফরওয়ার্ড লুকিং আবার যেতে চাই। সো the thing is, এবং এই ভিসা নীতির কারণে আপনাকে আমি বলে দিচ্ছি, আমাদের ভিতরেও কেউ যদি, আমি একটা এটা নিয়ে বক্তব্য দিয়েছি, ভিডিও বানিয়েছি, কেউ যদি অতি উৎসাহী লোকজন বাড়াবাড়ি করা থেকে তাদের বিরত রাখে, সেটার জন্য আমরা we are not unhappy, we are happy about it, কোনো অসুবিধা নাই।
হুম হুম
আমাদের commitment to hold a free and fair election is absolutely pure.
না না,
কাজে এটা যদি আমাদের ভিতরেও কাউকে বিরত রাখে, অসুবিধা নাই তো। I have nothing to lose because we are committed to hold a free and fair election.
আমার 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 কাছে মনে হয় যে আপনারা আসলেই ফর্মালি এটা আসার পরে এটাতে এই কথা বলতে চেয়েছেন যে এটা গণতন্ত্রের জন্য এসছে, এটা আমাদের জন্য ভালোই হয়েছে, এটা বিএনপির জন্য এসছে।
বলেন।
কিন্তু তিন তারিখের এটার পরে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা, আওয়ামী লীগের অন্যান্যদের আমেরিকার সম্পর্কে কথা, সেটির সাথে কিন্তু এগুলির সাথে কিন্তু এটার কোনো মিল নাই।
না না না,
কিন্তু আপনারা কিন্তু একরকম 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 মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, কূটনৈতিক যুদ্ধ।
মিল নাই, কারণ তিন তারিখে আপনারা যেটা শোনেন, না না, আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যেটা আপনারা বুঝতে ব্যর্থ হচ্ছেন, যেটা যে আজম ভাইও বুঝতে ব্যর্থ হচ্ছে, উনি বলছেন যে সরকারকে জানিয়েছিল তিন তারিখে, সরকার কেন প্রকাশ করলো না?
হুম হুম
সরকার কেন প্রকাশ করবে? এটা তো মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি তারা প্রকাশ করবে, আমাদেরকে জানিয়েছে, আমাদের তো প্রকাশ করার দায়িত্ব না। কিন্তু ফর্মালি এটা ইন রাইটিং এ যে ল্যাঙ্গুয়েজে এসছে, ইনিশিয়াল স্টেজে ভার্বালি যখন জানিয়েছে তখন তো একটা কনফিউশন ছিল এটা আসলে কোন ল্যাঙ্গুয়েজে আসছে।
আচ্ছা, এমনিতে এমনিতে একটা প্রশ্ন, একটি প্রশ্ন, জি জি
দেয়ারফর ওইখানে তো তাদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে। এখন আমরা যখন আশ্বস্ত হয়েছি, একটু বলি, আমরা যখন আশ্বস্ত হয়েছি যেটা আনফেয়ার কোনো নীতি না, এই নীতিটা সবাইকে এখানে ইনক্লুড করছে, তখন আমরা ওইভাবে রিয়াকশন দিয়েছি।
হুম
যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত হতে পারিনি ততক্ষণ পর্যন্ত আমরা স্ট্রং রিয়াকশন দেখিয়েছি।
জনাব জনাব মোহাম্মদ আরাফাত, জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ আরাফাত, আপনি কি বলছেন যে তিন মে দুই হাজার তেইশ Bangladesh সরকারকে সেটি জান, এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে বলতে আপনি বোঝাতে চাচ্ছেন যে এটি আসলে মুখে বলা হয়েছে, মানে কোনো লিখিত কোনো কিছু না, মানে
এটা তো না বোঝার কিছু নাই, খুবই সিম্পল। জি হ্যাঁ, ভার্বালি আপনাকে আমি স্পেসিফিকলি বলে দেই, ওয়াশিংটন ডিসিতে তখন আমি নিজে ওখানে ছিলাম, ওয়াশিংটন ডিসিতে মে মাসের তিন তারিখে আমাদের ফরেন সেক্রেটারি, আমাদের অ্যাম্বাসেডর সহ ভিক্টোরিয়া নুল্যান্ডের অফিসে, ভিক্টোরিয়া নুল্যান্ড হচ্ছে উইন্ডি শারমানের ঠিক পরের তার অবস্থান, এবং উনি হচ্ছে আন্ডার সেক্রেটারি, ডোনাল্ড লুর ঠিক ইমিডিয়েট বস।
এটি হুম হুম হুম
ডোনাল্ড লু সে মিটিং এ ছিল, সেই মিটিং এ ভার্বালি তারা আমাদের সাথে শেয়ার করেছিল, এটা থিমটা শেয়ার করেছিল, অ্যান্ড ইনস্ট্যান্টলি আমরা এটা প্রোটেস্ট করেছিলাম। তার পরবর্তীতে আমাদের সাথে তাদের একটা আলাপ আলোচনা নেগোসিয়েশন চলছিল এটা নিয়ে, অ্যান্ড then তারপরে তারা এটা নিয়ে বলেছে যে না, ইভেন্চুয়ালি তারা এটা যে যেভাবে যে ল্যাঙ্গুয়েজে আনতে চায় এটা ইভলভ করেছে আমাকে বলার পরে।
এইটা আমার
এটা তো এমন না যে ওখানে দাঁড়িয়েছিল, তাই তো?
আমার কাছে আমার আমার কাছে মনে হয় যে এইরকম আর জীবনে শুনি নাই, মানে এই যে তিন তারিখে এরকম ভারবালি জানানো, তারপরে হচ্ছে যে এটাতে আবার নেগোশিয়েট, আচ্ছা যাই হোক, আমি যেটি বলতে চাইছিলাম যে আপনি এটিকে আপনি মানে যে কখনো হয় নাই ব্যাপারটা সেরকম না, ঠিক আছে, কিন্তু আপনি বলতে চাইছেন এক্স্যাক্টলি।
হুম, ইয়েস, হ্যাঁ, হুম এটা না না আপনি শুনেন নাই বল, মানে তার মানে এটা হয় নাই তা তো না। পৃথিবীতে অনেক কিছুই ঘটে যেটা আপনি শোনেন নাই হয়তো, সেটা অন্য বিষয়।
আমি আপনার আমি আপনার চিঠির আমি আপনার চিঠির প্রসঙ্গে ফিরে আসি, যে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি বলেছেন যে এটা নালিশ না, আমি বলতে চাইছি যে এরকম আরো চিঠি মার্কিন পররাষ্ট্র দপ্তরকে দেওয়ার জন্য আওয়ামী লীগ তৈরি করছে কিনা।
নো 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 একটা একটা জিনিস খেয়াল করেন, কিছু চিঠি যেটা দেয়া হয় প্রোঅ্যাক্টিভলি, ওরা হচ্ছে আমাদের মুরব্বী মুরব্বীদেরকে পাঠাইতে থাকি চিঠি, যেটা বিএনপি করে, কিন্তু আমরা কিন্তু এরকম কিছু করি নাই। আমরা কি করেছি, ওরা একটা ভিসা নীতি দিল, দিয়ে ওরা কমিটমেন্ট করলো আমাদেরকে, তোমাদের প্রধানমন্ত্রীর যে কমিটমেন্ট সেটাকে সমর্থন করে আমরা এটা করছি এবং এটার আওতায় বিরোধী দলও আছে। এই কমিটমেন্টটা তারা রক্ষা করছে কিনা সেটাকে আমরা ওয়াচ করার জন্য তাদেরকে এটা পাঠিয়েছি যে লোক তোমাদেরকে এটা আমরা তাদেরকে ওয়ার্ন করেছি বেসিক্যালি যে আমরা কিন্তু ওয়াচ করছি, তোমরা এটা অ্যাপ্লিকেশনটা তোমাদের ফেয়ার হচ্ছে কিনা। This is not নালিশ, এটা আমাদের তাদের সাথে কমিউনিকেশনের অংশ। আমরা তো আগে থেকেই বলতে পারতাম, নালিশটা করতে পারতাম।
আওয়ামী লীগের ভিতরে আপনি এখন আওয়ামী লীগের সংসদ সদস্য অ্যাডভোকেট আহমেদ আজম খান কিছু বলতে চাইছেন? আমি সরি, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি জানতে আচ্ছা কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি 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 জানতে চাইছি যে এই যে ভিসা বাতিলের কথা বা ভিসা দেওয়া হবে না, এই ব্যাপারটি আওয়ামী লীগের অভ্যন্তরে কতটা আতঙ্কের সৃষ্টি করেছে, যেটি আমরা বাইরে থেকে শুনতে পাচ্ছি যে আমাদের বউ বাচ্চা সবাই এখানে, বউ বাচ্চা এখানে থাকে, আওয়ামী লীগের কত অংশ লোকের আমেরিকাতে সয় সম্পত্তি বা বাচ্চারা পড়ছে?
সংসদ সদস্য কেন্দ্রীয় কমিটির কিছুই করে নাই, কিছু করে নাই, কিছুই করে নাই। শোনেন ভাই, ভাই আপনাকে আমি বলি, আওয়ামী লীগ কেন, আপনার Bangladesh এর সকল মানুষের মধ্যে যদি আপনি হিসাব করেন আওয়ামী লীগ, বিএনপি, সুশীল, বাম, ডান নির্বিশেষে Bangladesh এ মানে প্রপোর্শনেটলি বিভিন্ন মানুষের পরিবার পরিজন আমেরিকা আছে, থাকে, যায়, আসে।
হুম,
So it is not about Awami League. আমাদের কথা সিম্পল, আমরা এটা নিয়ে একেবারে ওয়ারিড না, বদার্ড না। কেন?
পুলিশ
আমাদের কমিটমেন্ট is পরিষ্কার। শোনেন, আমাদের কমিটমেন্ট পরিষ্কার, আমরা তো ফেয়ার ফেয়ার ইলেকশন করবো।
পুলিশের লোক।
যদি কেউ এই না না শোনেন, যদি কেউ এটাকে বাধা দিতে যে বিপদে পড়ে পড়ুক না, we don't care, we do not care.
হুম, আচ্ছা আমি একটু আমি একটু অ্যাডভোকেট আহমেদ আজম খানকে শুনি, আপনারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবেন, এটা আসলে আপনারা ছাড়া আর কারা কারা বিশ্বাস করে সেটা নিয়ে একটা জরিপ হতে পারে। অ্যাডভোকেট আহমেদ আজম খান, আমরা একটু শুনি আপনাকে।
আপনি করেন না জরিপটা, তাহলে দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট বিশ্বাস
দেখুন
না, ওই নাইনটি নাইন পার্সেন্টও কিন্তু
করবে না, সব উগ্রবাদীরা।
দেখুন
মানুষ, ওই নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বট না আরাফাত ভাই, ওই নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু
দেখুন
হ্যাঁ সেটাই,
মানুষ।
মোহাম্মদ
জি জি
হ্যাঁ হ্যাঁ মানুষ,
দেখুন মোহাম্মদ
অ্যাডভোকেট আহমেদ আজম খান,
উগ্রবাদী মানুষ।
আরাফাত যে বলল যে আমরা ভারবালি তিন তারিখে,
আওয়ামী লীগ না করলেই উগ্রবাদী, অসুবিধা কি? জি,
হ্যাঁ অবশ্যই উগ্রবাদীরা তো আওয়ামী লীগ করে না, এটা তো
মোহাম্মদ আরাফাত যে বলল যে তিন তারিখে
আওয়ামী লীগ না
হিস্টোরিক্যাল ফ্যাক্টস।
তারা ভারবালি শুনেছে।
করলেই উগ্রবাদী হয়ে যায়। জি জি
উগ্রবাদীরা তো আওয়ামী লীগ করে না, এটা তো historical facts, of course you are right.
G G G advocate Ahmed Azam খান,
আচ্ছা, মোহাম্মদ আরাফাত যে বল
যারা লাদেনকে চায়, আফগানিস্তান বানাতে চায়।
হ্যাঁ একটু আমরা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে শুনি।
সরি সরি গো হেড, হ্যাঁ প্লিজ।
জি জি কাছে এটি সম্পর্কে জানতে চাইবো যে ছয়জন কংগ্রেসম্যান মার্কিন প্রেসিডেন্টকে চিঠি লিখেছেন যে Bangladesh যেরকম, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে যেভাবে একের পর এক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, গুম খুনের ঘটনা ঘটছে, বিরোধী দলকে বিরোধী দলকে নিপীড়নের ঘটনা ঘটছে, সেই নিপীড়নের ঘটনা, এবং বিশেষ করে এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলা হয়েছে, যেটার মধ্যে আসলে সংখ্যালঘুদের হার কমে যাওয়ার কথা বলা হয়েছে, এবং সর্বোপরি এইটার মধ্যে স্ট্রিক্টার ইন্ডিভিজুয়াল স্যাংশনস এর কথা বলা হয়েছে, যেখানে Bangladesh এর ল এনফোর্সমেন্ট আর মিলিটারি পার্সোনালদের ইউএন মিশনে, পিস কিপিং মিশনে পার্টিসিপেট করার ক্ষেত্রে ব্যান করার কথা বলা হয়েছে। আপনার একটু মন্তব্য শুনতে চাইবো।
আচ্ছা, এটা এটা বলার আগে আজম ভাইয়ের কথা প্রসঙ্গে আমি দু একটা কথা বলতে চাই। আমি যখন বললাম যে কিভাবে মে মাসে তিন তারিখে ভিক্টোরিয়া নুল্যান্ডের অফিসে মিটিং হয়েছে, তারপর কিভাবে পুরো বিষয়টা প্রগ্রেস করেছে, আজম ভাই বললেন একটা জিনিস যে এইটার সত্যতা কিভাবে পাবেন। খুবই সিম্পল, আমেরিকান এম্বাসিকে চেক করেন, পিটার হাসের সাথে কথা বলেন, উনি আপনাদেরকে জানায় দিবে। আপনাদের তো যোগাযোগ আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব তো আমাদের সাথেই ছিলেন ওই মিটিং এ, জিজ্ঞেস করলেই সত্যটা এক্সাক্টটা পেয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আপনাদেরকে, নাম্বার ওয়ান।
ওকে।
নাম্বার টু হচ্ছে যে আপনি বললেন যে এটা দর্শকদের জিজ্ঞেস করলে সাতানব্বই শতাংশ দর্শক এটা বলবে তারা বিশ্বাস করে না। বার্ট্রান্ড রাসেল একটা কথা বলেছিল, যদি ছয় কোটি মানুষও একটা মিথ্যাকে সত্য বলে দাবি করতে চায় তাহলে মিথ্যাটা সত্য হয়ে যায় না।
হুম
সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো এটা এই জরিপ করে যাচাই করার বিষয় না, এটা সোর্সে, এটা
তার তার মানে আঠারো নির্বাচন সুষ্ঠু হয়েছে বলতে চান?
না না
চোদ্দ নির্বাচন নির্বাচন
সেটা কোথায় বললাম? আমি
না চোদ্দ না
হয়েছে?
বলছি এক কথা, আপনি বলছেন আর এক কথা।
না চোদ্দ না না চোদ্দ আঠারো নির্বাচনের কথা এখানে হচ্ছে না।
আমি কি বলছি আপনি কি বলছেন,
জনাব মোহাম্মদ আরাফাত, আমরা আমরা
আপনারা তো বলেন তাই,
এটা হচ্ছেই না
আমরা
আপনারা তো তাই বলেন
তো, এটা তো অদ্ভুত একটা ব্যাপার। আমি কি বলছি এটা আগে শোনেন, একটা একটু
না না আমরা এটার মধ্যে আসি, আমরা এটা এর মধ্যে আসি।
না?
কথাটা শেষ করি।
জি
আমি বলছি হচ্ছে আমি হ্যাঁ আরে আমি কি বলবো এটা আমাকে বলতে দেন না,
আপনারা কিন্তু বলেন চোদ্দতে সুষ্ঠু নির্বাচন করেছি, আঠারোতে সুষ্ঠু নির্বাচন করেছি, বলেন তো।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
আমি কি বলবো এটা আমাকে বলতে দেন, আমি তো বলছি, বাট শেষ করলে আসবে। সো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ভিক্টোরিয়া নিউল্যান্ডের অফিসে কিভাবে আলাপ হচ্ছে, কিভাবে গেছে, এটা আপনি জরিপ করে জানার বিষয় না, সোর্স থেকে জানেন, তাদের সাথে তো আপনাদেরও যোগাযোগ।
এটি পরিষ্কার, এটি পরিষ্কার, পরিষ্কার, পরিষ্কার।
নাম্বার ওয়ান।
হ্যাঁ,
নাম্বার টু, আপনি বলছেন যে আওয়ামী লীগ বলেছিল তিন মাসের মধ্যে ইলেকশন হবে চোদ্দোর, হ্যাঁ বলেছিল, কিন্তু আমি বলছি খালেদ আপনাকে যে বলেছিল, কিন্তু এটা কিন্তু এটা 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 শর্ত সাপেক্ষে বলেছিল।
আমি বলি, আমি আমি বলি, আমি মনে করছি না।
বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে আপনারা জ্বালাও পোড়া বন্ধ করেন,
খালেদ কেন ভুলে গেলেন এটা আমি অবাক হয়ে গেলাম।
একটু কথাটা শেষ করি আজম ভাই প্লিজ, আপনি তো
জি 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 আমি কথাটা
জি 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 জি
মাঝখানে কথা
শুনি, আমি কথাটা শুনি,
বলেন,
বলার লোক না, আজকে ইন্টারাপ্ট করছেন কেন?
কথাটা শুনি একটু। জি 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 কথাটা শুনি, কথাটা শুনি।
তো ওখানে বলা হয়েছিল, বিএনপি কে বলা হয়েছিল তোমরা জ্বালাও পোড়াও এটা বাদ দাও, অবরোধ তুলে নাও, আমরা ইলেকশন যেটা করছি সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, এটা আমরা করি, আমরা খুব কুইকলি আরেকটা ইলেকশন করব, তোমরা আমাদের কোঅপারেট করো।
কি বলেছিল আওয়ামী লীগ? হ্যাঁ,
শর্ত সাপেক্ষে অফার যেটা বিএনপি অ্যাকসেপ্ট করে নাই, তারা এক্সট্রিম লেভেলে জ্বালাও পোড়াও এবং নির্বাচনকে প্রতিহত করার লাইনে গেছে, নির্বাচন হয়ে গেছে, আওয়ামী লীগ উঠে গেছে।
না, এটা কি এটা কি তোফায়েল তোফায়েল আহমেদ মুহিত সাহেবের বাইরে আওয়ামী লীগের দলের পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতি বা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কেউ এই অফারটা দিয়েছিল, নাকি এটা একদম টেবিলে এরকম দেওয়ার মতো?
আচ্ছা না, আমি আমি ওই জায়গায় খালেদ, আমি ওই জায়গায় যেতে চাই না নিটিগ্রিটিসে, আমি শুধু এতটুকুই বলছি যে অফারটা আপনাকে দিলাম, আপনি অ্যাকসেপ্ট করলেন না, তাহলে তো ওখানে এগ্রিমেন্ট হলো না। ওইটা তো আপনি ধরতে পারেন না আমাকে পরে, আপনি তো বলেছিলেন করলেন না কেন, বা ওইটা আপনি মেনেছিলেন? আপনি তো মানেন নাই, আপনি তো রিজেক্ট করেছেন। যে যে অফারটা রিজেক্টেড হয়েছে সেটা আবার দাবি করেন কোন মুখে? এটা তো করতে পারেন না। এটা হচ্ছে সিম্পল জিনিস। আচ্ছা পরেরটা আসি, উনি বলছেন, আজম ভাই বলছেন, আজম ভাই না, বিএনপির অনেকে বলতে চায় যে ভিসা নীতির ফলে এই ইয়ে সরকার বিপদে পড়েছে, এটা শুধু সরকারের জন্য এসছে।
আমি জবাব দেব।
খুবই ভালো কথা, সরকার বিপদে পড়েছে, বিপদে পড়ে এখন সরকার ভালো নির্বাচন করবে, তাহলে আপনারা আসেন নির্বাচনে, চলে আসেন নির্বাচনে।
না না, তারপরও আপনাদের না, তারপর তারপরও নির্বাচনের জন্য নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না।
আপনার কেন চিন্তা করছেন? এক। দ্বিতীয় কথাটা বলি, না দ্বিতীয় কথাটা বলি, শেষ করি। হ্যাঁ আচ্ছা, সেটা আপনি, আপনাকে তো বলছি না, আপনার ওপিনিয়ন চেয়েছি, আমি তো বিএনপি কে বলছি।
চোদ্দ আঠারো দুইবার টু মেনি টু মেনি ওপিনিয়ন চাইলেই দিব তা তো না, মাঝে মাঝে এমনিও দেই,
আমি না না আপনার ওপিনিয়ন চাচ্ছি না তো, আমি তো কথা বলছি এখন
এমনি মাঝে মাঝে এমনি
না ঠিক আছে, আমি
তার ইয়ের
দিছি, চাইছেন দিছেন তাই
দেবনি অপিনিয়ন।
ভিত্তিতে।
না। জি জি
আপনি শোনেন, আপনার ওপিনিয়ন
আচ্ছা আরাফাত, আমি
জি আর জি আরাফাত ভাই
হোল্ড করে রাখেন,
অপিনিয়ন দেবনি, আপনি বলেন, আপনি বলেন।
দেন, জি আরাফাত ভাই বলেন।
আপনার ওপিনিয়নটা আলাদাভাবে দেন। মানে এই প্রসঙ্গে আমি আপনার ওপিনিয়ন বিপরীতে কথা বলছি না, আমি বলছি বিএনপি, বিএনপির বিপরীতে।
আচ্ছা আচ্ছা, চাই নাই, চার নাই, চার নাই, রাইট রাইট।
তো সরকার বিপদে পড়েছে, বিএনপি বলছে, সো বিপদে পড়েছে তাহলে আপনি আসেন, আপনি যদি বিশ্বাস করেন বিএনপি সরকার বিপদে পড়ে ভালো
হুম
না জবাব দেবনি, আপনি বলেন।
ইলেকশন করবে।
হুম
আর একটা জিনিস, দ্বিতীয় জিনিসটা বলি যে সরকার যদি বিপদে পড়ে, এটা যদি সরকারের জন্য এসে থাকে, ধরেন দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো তর্কের খাতিরে ধরে নিলাম সমস্ত দায় সরকারের এবং নির্বাচন খারাপ হয়েছে এই জন্য এসছে।
হুম হুম হুম
ভাই তাহলে বিরোধী দল কথাটা ঢুকালো কেন এই ভিসা নীতিতে? যে বিরোধী দলও যদি এটা প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারাও এটার মধ্যে পড়বে, এটা তো ঢুকানোর প্রয়োজনই ছিল না, সব দোষ যদি সরকারের হয়ে থাকে।
হুম
এক। আর দুই হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট কেন বলছে, ডোনাল্ড লু কেন ডিরেক্টলি বলছে, এগুলো তো শুনেছেন যে Sheikh Hasina র যে কমিটমেন্ট সেটাকে সমর্থন করে তারা এই ভিসা নীতি দিয়েছে। তারা কিন্তু বলছে না তত্ত্বাবধায়ক সরকার আসা দরকার, তারা বলছে Sheikh Hasina র যে অধীনে নির্বাচন সেই, না এটা ফিগার অফ স্পিচ না, এটা ক্লিয়ার স্পিচ, এটা হচ্ছে ভিভিডলি সাবস্ট্যান্টিভলি ক্লিয়ার একটা স্পিচ, ফিগার অফ স্পিচের কোনো সংজ্ঞা এটা পড়ে না।
না, ওইটা তো ফিগার অফ স্পিচ, ওইটা figure of speech, figure of speech. কই আমরা তো আমরা তো আমরা তো Sheikh Hasina র কমিটমেন্টই যদি সহায়তা করতো তাহলে Sheikh Hasina তো এই ভিসা নীতিরে মানে স্বাগত জানাইতেন। তিনি তো বলতেন আমেরিকা খুব ভালো দেশ, আমেরিকার সাথে আমার এখন খুব ভালো সম্পর্ক হয়েছে।
আর যেহেতু যেহেতু না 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 আমরা না না আমরা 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 এই কারণেই তো আমরা এটাকে।
আমরা তো উল্টাটা দেখছি।